উনিশশো পঁচিশ সালে প্যারিসের Eiffel Tower সত্যিই বিক্রি হয়ে গিয়েছিল, আর যিনি এটিকে বেচেছিলেন তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না। তাকে বলা হয় ইতিহাসের সবচেয়ে ভদ্র, স্মার্ট, চতুর এক প্রতারক, the gentleman চোর Victor Lustig. আজকের গল্পটা এমন এক জালিয়াতির যা শুনলে আপনি দ্বিধায় পড়ে যাবেন যে লোকটার বুদ্ধির প্রশংসা করবেন নাকি তার স্পর্ধা দেখে অবাক হবেন। সালটা উনিশশো পঁচিশ, প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে মাত্র কয়েক বছর। প্যারিস শহর তখনও পুরোপুরি গুছিয়ে উঠতে পারেনি। খবরের কাগজে একটা নিউজ এলো, আইফেল টাওয়ারের অবস্থা খুব খারাপ, মরচে ধরে গেছে, রং চটে গেছে, সরকার হয়তো আর এর রক্ষণাবেক্ষণের খরচ চালাতে পারছে না। ব্যাস, প্যারিসের হাজার মানুষ এই খবরটি পড়েছে এবং ভুলে গেছে, কিন্তু একজন ভোলেনি, Victor Lustig. তিনি এই ছোট্ট নিউজের মধ্যে দেখতে পেলেন তার জীবনের সবচেয়ে বড় জ্যাকপট। তিনি নিজেকে সাজালেন ফরাসি সরকারের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের ডেপুটি ডিরেক্টর। তৈরি করলেন নকল কাগজপত্র, সরকারি সিল, স্ট্যাম্প। এরপর তিনি প্যারিসের সবচেয়ে দামি আর অভিজাত হোটেল হোটেল দি ক্রিলনে একটি গোপন মিটিং ডাকলেন। কাদের ডাকলেন জানেন? শহরের বড় বড় পাঁচজন স্ক্র্যাপ মেটাল ব্যবসায়ীকে, অর্থাৎ যারা পুরনো লোহা লক্কর কেনা বেচা করেন। মিটিং শুরু হলো। ভিক্টর খুব গম্ভীর মুখে ফিসফিস করে বললেন, দেখুন, বিষয়টা রাষ্ট্রীয় গোপনীয়তা। সরকার সিদ্ধান্ত নিয়েছে Eiffel Tower আর রাখবে না, এটিকে ভেঙে ফেলা হবে। আর আমি খুঁজছি এমন এক বিশ্বস্ত ব্যবসায়ীকে যার কাছে আমরা এই সাত হাজার টন লোহা বিক্রি করতে পারি। ব্যবসায়ীদের চোখ তো কপালে, আইফেল টাওয়ারের লোহা এ তো বিশাল ব্যাপার। সবাই নড়ে চড়ে বসলেন, কিন্তু ভিক্টরের চোখ ছিল একজনের উপর, আন্দ্রে পয়সন। পয়সন ছিলেন নতুন ব্যবসায়ী। প্যারিসের এলিট ক্লাসে ঢোকার জন্য তিনি মরিয়া হয়ে পড়েছিলেন। ভিক্টর বুঝলেন এই লোকটাই হবে তার শিকার। কদিন পর ভিক্টর আলাদা করে পয়সনের সাথে দেখা করলেন। তিনি বললেন, এই ডিলটা যদি আপনি পান তাহলে আমার জন্য কিছু থাকবে। পয়সন স্বস্তির নিঃশ্বাস ফেললেন এবং সাথে সাথে রাজি হয়ে গেলেন। এর পরের ঘটনা ইতিহাসের পাতায় লেখা আছে। আন্দ্রে পয়সন Victor লাস্টিগের হাতে তুলে দিলেন আইফেল টাওয়ারের দাম এবং সাথে মোটা অঙ্কের ঘুষ, সব মিলিয়ে প্রায় সত্তর হাজার ফ্রাঙ্ক, যা আজকের দিনে কয়েক মিলিয়ন ডলারের সমান। টাকাটা হাতে পাওয়ার এক ঘন্টার মধ্যে Victor Lustig প্যারিস ছেড়ে সোজা ভিয়েনার ট্রেনে চেপে বসলেন।
পরদিন সকালে আন্দ্রে পয়সন দলবল নিয়ে, ক্রেন আর হাতুড়ি নিয়ে হাজির হলেন আইফেল টাওয়ারের নিচে, টাওয়ার খুলে নিয়ে যাবেন বলে। গিয়ে দেখেন সেখানে কেউ নেই। ডাক বিভাগের অফিসে খোঁজ নিয়ে জানলেন Victor Lustig নামে কোনো অফিসারই এখানে কোনো দিন ছিল না। সবচেয়ে মজার এবং করুণ বিষয়টা কি জানেন? আন্দ্রে পয়সন এতটাই লজ্জিত আর অপমানিত হয়েছিলেন যে তিনি পুলিশের কাছে কোনো অভিযোগই করেননি। লোকে হাসাহাসি করবে এই ভয়ে তিনি চুপ করে হজম করে নিলেন পুরো ব্যাপারটা। এরপর Victor Lustig পলায়ন করে আমেরিকায়। আমেরিকাতে গিয়েও তিনি থামেননি। কুখ্যাত মাফিয়া ডন আল কাপোনকেও তিনি বোকা বানিয়েছিলেন। তার কাছে ছিল এক জাদুর বাক্স, যা দিয়ে নাকি টাকা ছাপানো যেত। সেই বাক্স বিক্রি করে তিনি লাখ লাখ টাকা কামিয়েছিলেন। কিন্তু পাপ বাপকেও ছাড়ে না। Eiffel Tower বিক্রির জন্য নয়, শেষমেশ তিনি ধরা পড়লেন জাল টাকা বা ফেক কারেন্সি তৈরির অপরাধে। আর তাকে কে ধরিয়ে দিয়েছিল জানেন? তার নিজের প্রেমিকা। Victor Lustig অন্য একটা মেয়ের প্রেমে পড়ে যায়। ঈর্ষান্বিত হয়ে তার প্রথম প্রেমিকা পুলিশকে জানিয়ে দিয়েছিলেন লাস্টিগের গোপন আস্তানার খবর। উনিশশো সাতচল্লিশ সালে কুখ্যাত আলকাট্রাজ জেলে বন্দি অবস্থায় মারা যান এই জিনিয়াস প্রতারক। তবে মৃত্যুর সনদে তার পেশার জায়গায় কি লেখা ছিল জানেন? লেখা ছিল সেলসম্যান। ভুল তো কিছু লেখা হয়নি। যিনি আস্ত Eiffel Tower বেচে দিতে পারেন, তার চেয়ে বড় সেলসম্যান পৃথিবীতে আর কে হতে পারে?